হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনও পর্যন্ত চলছে। তো পরীক্ষা চলার মাঝে ইতিমধ্যেই অনেকেরই পরীক্ষা শেষ হয়ে গেছে বলা চলে, আবার কারো একটা কিংবা কারো দুটো পরীক্ষা এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো পরীক্ষার মধ্যেই তোমাদের সাধারণত সকলের মনে অর্থাৎ কারো কারো পরীক্ষা কিন্তু খুবই খারাপ হয়েছে এবং সবার মনে একটা প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। যে কারণে ঘুরপাকটা খাচ্ছে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষাতে যে 5 নম্বর লাগে 24 নম্বর, তার থেকেও তোমাদের নম্বর কম উঠেছে কোনো একটি কিংবা দুটি সাবজেক্টে। এবং যেটা নিয়ে মূলত তোমাদের সকলেরই মনে সন্দেহ জাগছে যে বাকি পরীক্ষাগুলো হয়তো বা ভালো হয়েছে খুবই, কিন্তু এই দুটির জন্য হয়তো তোমরা ফেল করে যাবে। যার জন্য তোমরা আমাকে অনেকেই কমেন্টও করেছিলে যে দাদা আমাদের একটা সাবজেক্টে পরীক্ষা খারাপ হয়েছে, কেউ বলছিল যে বাংলা খারাপ হয়েছে, আবার কেউ বলেছো যে ইংরেজিটা খারাপ হয়েছে। তো সেক্ষেত্রে এই যে দুটো পরীক্ষা হয়ে গেছে বাংলা এবং ইংরেজি, মেন দুই যে দুটি সাবজেক্ট কম্পালসারি, যেটা কিন্তু সায়েন্স আর্টস কমার্স সবারই রয়েছে। তো এই দুটি সাবজেক্টে কিন্তু অনেকেই টেনশান রয়েছে, অর্থাৎ অনেকেই বলছে যে কোনো একটা সাবজেক্টে কেউ 90 পর্যন্ত পাবে, কিন্তু বাংলা কিংবা ইংলিশটা তারা একদম এমন খারাপ হয়েছে যে ফেল করার মতন পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে সে কী করবে, আদৌ পাশ করতে পারবে কি না, কারণ তার বাংলা কিংবা ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে, যে দুটো সাবজেক্ট তোমরা আমাকে মোটামুটিভাবে উল্লেখ করেছিলে। তো যাই হোক, আসি তোমাদের মেইন পয়েন্টে এবার, যে এই যে নাম্বার কম উঠেছে, এই নাম্বার কম ওঠার ফলেও বা কম ওঠার পরেও কি তোমাদের পাশ করানো হবে, যে বিষয়টা মূলত তোমাদের মনে সন্দেহ জাগছে। তো দেখো, আমি তোমাদেরকে যে কথাটা আগেও বলেছি, আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমাদের পাশের কিন্তু কোনো সন্দেহ নেই যদি তোমাদের 1, 2 কিংবা 3 নম্বর পর্যন্ত কম আসে। কী কথাটা বললাম, যে তোমাদের যদি 5 নম্বরের থেকেও 2, 3 এরকম নম্বর, 2, 3 কিংবা 4 নম্বর ধরলাম, 4 নম্বর পর্যন্ত যদি কম আসে কোনো একটি সাবজেক্টে কিংবা কোনো দুটি সাবজেক্টে, যদি খুবই কম নম্বর, মানে একটু পাশের থেকে কম নম্বর থাকে, তাহলে কিন্তু আমি আশা করব কিংবা তোমাদের যেটা জানাবো একদম কোনো আশা জাগাচ্ছি না যে তোমরা কিন্তু পাশ করে যাবে যদি তোমাদের বাকি এক্সামগুলো ভালো হয়। কিন্তু দেখা গেলো যে তোমাদের সমস্ত পরীক্ষাই খারাপ হচ্ছে, সমস্ত পরীক্ষাতেই তোমাদের 2, 3, 4 নম্বর করে কম, তাহলে কিন্তু একটু পাশ করার চাপ হয়ে যাবে। কিন্তু তোমাদের যদি বাকি এক্সামগুলো ভালো হয়, শুধুমাত্র একটি কিংবা দুটি সাবজেক্টের নাম্বার কম উঠে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাশ করে দেওয়া হবে। অর্থাৎ যেটা তোমাদের সন্দেহ জাগছে যে পাশ করানো হবে কিনা, আমি কিন্তু তোমাদেরকে এতটুকু বলতে পারি তোমরা পাশ করে যাবে যদি তোমাদের 2 থেকে 3 নাম্বার কম ওঠে। এবং এই যে বিষয়টা বললাম, এই বিষয়টা কিন্তু সাধারণত বোর্ডে কোনো যে আমরা বললাম গ্রেস নাম্বার, এই গ্রেস নাম্বার কিন্তু আলাদাভাবে বোর্ডে কোনো সংসদের যে কোনো লিস্ট সেখানে কিন্তু উল্লেখ নেই যে গ্রেস নাম্বার তোমাদেরকে দিতেই হবে। কিন্তু সাধারণত আমি আমার যে অভিজ্ঞতা এবং প্রত্যেকবার রেজাল্টে সাধারণত যেটা করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ আমি তোমাদেরকে বলবো টেনশন না করে তোমাদের যে বাকি পরীক্ষা রয়েছে একটি কিংবা দুটি, সেই পরীক্ষাগুলো ভালো করে দাও। আশা করছি তোমাদের বাকি পরীক্ষাগুলো ভালো হবে এবং তোমরা কিন্তু খুব শীঘ্রই যখন রেজাল্ট দেবে তোমরা পাশ করে যাবে। এটা কিন্তু এতটুকু বললাম, তোমার পরে মিলিয়ে নিতে পারো কথাটা। ধন্যবাদ।